কেলাই নিবে গো,
দুধ নেবে গো দুধ,
কেলাই নিবে গো।
দুধ নেবে গো দুধ,
এ শুনি তোমার হাঁক লোককে শুনতে দেবে না রে। কেলাই নিবে গো।
দুধ নেবে গো দুধ,
তা বিক্রি করুক, আমার ভালো মাল, ছোলা কলাই, মসুর কলাই, মাছ কলাই, মিক্সচার, কম দাম, আমার লোক আগে খাবে। কেলাই
দুধ নেবে গো দুধ,
কেলাই।
দুধ নেবে গো দুধ।
ও বাপ গো, কি মাল গো।
কি
এই ধেবড়ি,
এই তুমি কে?
Hello hello
তুমি কে?
বড় লোকের বেটা।
বড় লোকের বেটা।
এই তোর কাছে কি আছে রে?
আমার কাছে কি আছে শুনবি?
কি
আমার কাছে দুধ আছে, দুধ।
দুধ? এ এ তুই দুধ বিক্রি করে আমার বাজার ঢাপাছিস লয়?
কেন বা তোমার বা কখন বাজার ঝাপালাম?
হ্যাঁ, এই পাড়া আমার বিক্রি, আমার মাল খায়, তোর দুধ খেয়েছি খেয়ে আমার কলাই খেয়েছি না।
সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা তোমার।
আমার সত্যি লয়,
hello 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 Sujan.
আমার চেহারা ভালো। এই খেপি, তাও তো সব চেহারা আনিনি রে।
কোথায় আছে?
ভগবান আমার চেহারা জাহর বাড়াও। এই তোর কাছে কি আছে? দুধ?
আমার কাছে দুধ আছে, দুধ।
দুধ?
হ্যাঁ হ্যাঁ।
তোর দুধ কেমন রে?
কেন, আমার দুধ ভালো?
তোমার দুধ ভালো?
হ্যাঁ।
হ্যাঁ, তা বেশ করেছ।
আচ্ছা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি হিরো হ্যান্ডসাম, শিক্ষিত।
হ্যাঁ
ছি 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 hello hello
চাকরি টাকরি করো নাকি?
হ্যাঁ
চাকরি টাকরি করো নাকি?
হ্যাঁ, চাকরি মানে ওই যে রেল লাইনের ধারে কয়লা কুড়ি কলিয়ারি চালান
কি চাকরি করো?
hello hello.
করি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? বলি তোমার কাছে কি আছে?
আমার কাছে কেলাই।
কেলাই।
হ্যাঁ
তুমি কেলাই বলা?
হ্যাঁ, গায়ে হাত
গায়ে হাত দিও না, আমার এখন 11,000 ভোল্টেজ।
কেন?
11।
তোমার হাতে 11,000 ভোল্টেজ, তাহলে তো হাত দেওয়া হবে না, শর্ট লেগে যাবে।
হ্যাঁ গো।
এই এক কাজ কর কেনে,
কি?
আমি বলছিলাম
আমার কাছে দুধ আছে, দুধ।
দুধটা ধরো কেন, কথাগুলো ভুলে গেছি।
এক কাজ করো, এই এসো, বলছি একটু ধরো না।
হ্যাঁ হ্যাঁ, ধরবু ধরবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই অর্ডার দিয়েছে, অর্ডার বসিয়ে দেবো। এ তাপস বাবু দেখু ধরছি, তুমি ছাড়িলিও।
এই! ওটা নয়, বলছি আমার দুধটা ধরো।
তোর দুধ ধরবো? কেমন ঝামেলায় পড়ে গেলাম কই দেখো দেখি। ছড়ি আবার বলছে আমার দুধটা ধরো। তোমার দুধ ধরবো?
আমার দুধটা ধরো, ধরো।
তোমার দুধ ধরবো?
আরে তা নয়, বোঝে না, বলছে দুধটা ধরে নামাও। এই
দুধ ধরে নামাবো?
হ্যাঁ নামাও।
তাহলে তো আমাকে কাঁঠালিয়া ঘোষদের বাড়ি যেতে হবে বাছুর আনতে।
কেন?
ইয়া দুধ নামাজ, ইয়া দুধ নামাতে গেলে বাছুরের দরকার হবে রে।
আচ্ছা কাজ করতে লাগলে তো তোমরা।
এ বাছুর কোথায় পাবো রে?
এই কি বললে?
এই তো এড়ি বাছুর আছে একটা।
এই আমার দুধটা বলছি, মাথায় দুধ আছে, সেই দুধটা নামাও।
হ্যাঁ, তোর মাথায় দুধ?
হ্যাঁ দুধ,
ও বাপ গো, লোকের অন্য জায়গায় দুধ থাকে, এর আবার মাথায় দুধ গো।
আমার মাথায় দুধ, আমার ভ্যানে দুধ, আমার ক্যারে দুধ, আমার সাইকেলে দুধ, আমার দুধ দুধ, শুধু দুধ আর দুধ।
বাপরে, এই গায়ের বকন লিয়েন গো, দুধের ভান্ডার।
এই উলাটো, আমার মাথায় আছে দুধ, দুধটা নামাতে বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না ও না, ও ওই দুধ। হ্যাঁ এইটা। হ্যাঁ, এই তো কি ঢাকলি রে?
আমার দুধ থাকলাম
এ ওই মাছি লাগছি ভিন ভিন করে লাই।
তাথি
এক কাজ কর, কেন কাপড়টা তুল, কেন একবার দুধটা দেখিলু,
কে উলাটো, তুমি খাতার বাচ্চা, তোমার গ্যাস ছেড়ে দেবো। আমি জানি এতদিন আমি দুধের ব্যবসা করছি, কেউ বলতে পারে না আমার দুধের কাপড় ছাড়ো। আর তো মরার বেটা বড়, আমি কাপড় ছাড়ো তো দুধ থাকবে।
একবার পিচিক করে দেখিলু বা।
আমার কলসের দুধের কাপড় আমি কিছু ভেবেছিলাম
হ্যাঁ, তুই কেমন করছিস? না, সে ছেলে আমি না। আরে একবারে ফাইন দুধ রে, একবারে সাদা ফটফটি রে।
কি এই দুধের কালার আবার লাল হলুদ হয় নাকি সাদাই তো হয়?
আমি বাবার কালে দুধ খাইনি রে। যেমন করে হোক ছলে বলে কলে কৌশলে ছুঁড়ি দুধ আজ আমার খাওয়াই চাই।
কি?
জল দাও, জল দাও, জল দাও, জল দাও, মেরে গেলাম, জল দাও।
এই কি জল দেবো? এই কি জল দেবো?
হ্যাঁ, কলে টিউবওয়েল বাকেট কাটা,
কলে যাও, কলে, ওই দেখো পুকুরে যাও,
পুষ্কুনি জল নাই।
ওই নদী চলে যাও।
জিভ বার কর, জিভ বার কর, জিভ বার কর, চুষবো।
এই দাঁড়া, কি হারামজাদা। এই কেন রে?
কিসের জন্য?
এক কাজ কর।
এই জানিস দুধের দাম কত জানিস? দুধের কত দাম জানিস?
হ্যাঁ জানি।
আমার দুধের দাম হচ্ছে 20 টাকা কিলো।
আর ওই বালতিতে আছে ওইটা, ওর দাম?
ওটা ঘোল, শরীর ঠান্ডা করবে।
হ্যাঁ, ওর নাম কি?
ঘোল।
ঘোলের দাম?
বললাম তো দুধের 20 টাকা কিলো।
বাপরে, তোর দুধের যদি 20 টাকা কিলো হয় তো তোর ঘোলে হাত দেওয়া যাবে না রে।
এই কি রে?
এ ঘোষের মেয়ে বিনা পয়সায় দুধ দেবে না। এলে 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 এলে। হ্যাঁ, 4 না 4 না পয়সা
আচ্ছা পয়সা চায় না, পয়সা দুধ হয়?
আবার হবে না মানে?
কতটা দুধ দেবো?
4 না পয়সা যা হবে তাই, 4 না পয়সা ফের নেবো না, না নেবো না, আমি দুধ দেব।
ফিরে নাও। আরে ফিরে নাও বলছি। কতটা দুধ দেবো?
মরে গেলাম গো দুধ দাগো, মরে গেলাম গো দুধ দাগো, মরে গেলাম গো দুধ দাগো।
আরে কতটা দুধ দেবো? হবে না, হবে না। ওরে হারামজাদা নে পয়সা নে।
না না
ওই নিবি না তবে তোর পয়সা
ও খটাস বাস।
হারামজাদা চায় না পয়সা দুধ খাবে।
কলিয়ার থেকে কয়লালি মাল গাড়ি এসেছিল, পয়সা কয়লার উপরে পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল। ভেলি দাও।
কাকে? এই হারামজাদা, আমি এই দুধ নিয়ে যাব ধনেখালি জমিদার বাড়ির জমিদারের ভগ্নি আমার দুধ দিয়ে পুজো করবে, কিন্তু বিক্রি করা দুধ আমার কাছে আলাদা ছিল, কিন্তু ওই পয়সায় আমি দুধ দেবো না। তাই বলছে আমার রাস্তা ছেড়ে দেবে, দাঁড়িয়ে
এই তোমার পয়সা ফেলেছিস, এই তোর দুধে হাত ভর দেবো,
দুধ দেবো না। বাবা বলবো কি, তোর এত বড় সাহস? আমি এতদিন দুধের ব্যবসা করি, কেউ বলতে পারে না দুধে হাত ভরবো, তুই উল্টো আমার দুধে হাত ভরবে?
তোর দুধে হাত ভরে দেবো।
কে বলছিস তো?
কি রে, কি কি রে?
কি না সরে যা।
বাপের পয়সা ফেলেছিস। ও ফাইন দুধ গো, একবারে দুধ মেরে বড়। এই কাঁদছি কেন?
আমার দুধ খেয়ে নিল।
কোন সালো রে?
তুই তো হারাম, তুই তো হারাম জাদা আমার দুধ খেলি।
বেশ করেছিস, যা।
এই বেশ করেছিস।
হ্যাঁ যা।
জানিস কে আমি? আমি ঘোষের মেয়ে বটে। তুই আমার দুধ খাই।
কি করবি রে?
শালির বেটি শালি, বাপের পয়সা পেয়েছে ফেলবা, যা বাম্পা দিয়েছি। আমার মনে হয় জমিদারকে ডাকতে গেল। কি বলবো রে ভাই, তুলতো সাউন্ডটা তুলতো। কি বলবো রে ভাই, ছুঁড়ের দুধ ভালো। এবার আমি কেটে পড়ি, জমিদারকে ডাকতে গেল মনে হয়।